আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা আযজা ওয়া জাল্লা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী আ'তানা হাবিবাহু রাসূলান ওয়া নাবিয়্যা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। দূরের ও কাছের, দেশের এবং প্রবাসের সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে সত্যের সন্ধানে অনুষ্ঠান থেকে আন্তরিক শুভেচ্ছা ও অসংখ্য মুবারকবাদ। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, ভালো থাকবেন। এই সুন্দর পবিত্র দিন, জুমার দিন, জুমার দিনের পবিত্র সুন্দর সকালে আপনাদেরকে আবারও জুমার পবিত্র জুমার শুভেচ্ছা। মনে রাখবেন, জুমার দিন সাইয়্যিদুল আইয়াম, সপ্তাহের শ্রেষ্ঠ দিন, আল্লাহ পাকের পছন্দের দিন, বেহেশতে আল্লাহর মেহমান বান্দাদের সাথে দিদারের দিন। এদিনই আল্লাহ তাআলা বেহেশতে দিনের মধ্যভাগে সকল জান্নাতীকে একত্র করে আনন্দ করবেন। সেই মোবারক দিনে আপনাদেরকে আবারও অনেক শুভেচ্ছা। আমরা আজকে আলোচনা করার পূর্বেই একটা ফোন এসে অপেক্ষা করছে, ফোনটা ধরে নিয়ে আমরা আলোচনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম সালাম।
আমি চট্টগ্রাম থেকে কামরুন নাহার বলছি।
হ্যাঁ জি বলুন।
আমার দুটো প্রশ্ন।
হ্যাঁ বলুন।
আমার প্রথম প্রশ্ন হচ্ছে, কেউ কেউ বলে থাকেন যে একজন মুসলমানের জীবনে আল্লাহর পরে মা আল্লাহর পরে মা বাবার স্থান, এবং কোন সন্তানের পিতামাতা যদি সে সন্তানের উপর অসন্তুষ্ট থাকে তাহলে তার কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত প্রভৃতি কোনো নেক আমলই আল্লাহর দরবারে কবুল হবে না। এটা কি সত্যি? আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমাদের দরুদ শরীফ বেশি পাঠ করা উচিত নাকি আল্লাহর জিকির বেশি করা উচিত? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আল্লাহর পরেই হচ্ছে আসলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ মা বাবা আপনাকে ভুলে যেতে পারেন এক সময়, কিয়ামতের দিন কোন একটা সময় আসবে যখন মা বাবা আপনাকে চিনবেন। তো মা বাবার চাইতে অনেক অনেক বেশি আপনার প্রতি দরদ, আমার প্রতি দরদ, মায়া মমতা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আল্লাহর পরেই কিন্তু নবী দো জাহাঁ সরকার দো আলম নূর মুজাসসাম রাহমাতুল্লিল আলামিন, তার দরদ, তার মায়া, তার মহব্বত, তার প্রেম, তার আদর আমাদের কাছে সবচাইতে বেশি আল্লাহর পরে। তো সুতরাং সেই ক্ষেত্রে আমাদেরকে ভালো করে মনে রাখতে হবে যে মা বাবার পরেই একমাত্র আমাদের কাছে নবী দো জাহাঁ সরকার দো আলম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি।